যেটা বড় কথা, ও নিজে লেখে, সেটাই বেশি ভালো লাগলো। আর
নিশ্চয়ই ইন this video থেকে বুঝেই গেছো আজ আর কোনো ডেইলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি না। চলো তোমাদের সাথে করে নিয়ে শনিবারের ব্লগটা শুরু করি।
Hello everyone, welcome back to my new vlog. কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো। বেশ ভালো আছি। আজকে তোমাদের বিকেল থেকে শুরু করলাম। এই অফিস থেকে আজকে তাড়াতাড়ি একটু ছুটি নিয়ে বেরিয়ে পড়লাম। চলো কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কেন যাচ্ছি সবটা শেয়ার করব। চলো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো সঙ্গে থাকো।
অফিস থেকে বেরিয়ে পড়লাম আর তারপর শখের বাজারে এলাম। শখের বাজার থেকে অটো করে চলে এলাম টালিগঞ্জ। তো সেখান থেকে মেট্রো ধরবো। এই যে বর্তমানে দেখতে পাচ্ছ আমি কিন্তু মেট্রো স্টেশনেই ট্রেনের জন্য বসে আছি। তো এটা হচ্ছে টালিগঞ্জের মেট্রো স্টেশন, যেটা যেটা উত্তম কুমার নামে পরিচিত। আর তারপরে চলে এলাম দমদম। দমদমে এসে সেখান থেকে যাব আজকে মধ্যমগ্রাম। সেখানে এক বান্ধবীর বাড়ি, সেই বাড়িটাই আজকে প্রথম যাচ্ছি। তো তার আগে দেখাই তোমাদের ট্রেনে কি হাল। যারা ডেইলি প্যাসেঞ্জারই করে তারা কিন্তু এই ভিড় উপেক্ষা করে ডেইলি তাদের গন্তব্যস্থলে যায়, আবার বাড়ি ফেরত আসে। এরপর মধ্যমগ্রামে চলে আসলাম এবং এখান থেকে যাব আমার সোমা বলে এক বান্ধবী আছে, ছোট্টবেলার বান্ধবী, তো ওর বাড়িতে। আর এই যে দেখলে প্রতিমা এবং কমলা, এর আগে কিন্তু প্রতিমার বাড়িতে গেছিলাম, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর প্রতিমার পাশে দেখছো ও হলো কমলা। যাই হোক, ইতিমধ্যে আমরা মধ্যমগ্রামের সেই বান্ধবীর ফ্ল্যাটে চলে এসেছি। এটা ওর নিজস্ব ফ্ল্যাট। জানো তো, আমার সেই বান্ধবীটা একজন যেমন মেডিসিন দোকান চালায়, ঠিক তেমনি তার সাথে সাথে লেখালেখিও করে। তো সেই কারণেই আজকে একটু ইচ্ছে হয়েছে আমরাও একটু গলায় গলায় সুর মেলাবো। তো তোমরা সেটা সহ্য করতে পারবে কি জানি জানি না। যদি ভালো লাগবে তো অবশ্যই কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো। তবে তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, আমি কিন্তু মেট্রো স্টেশনে যখন বসে আছি তখন কিন্তু আমি চুড়িদার পরেছিলাম। জাস্ট ওর বাড়িতে এসে একটু মেকআপ করলাম, একটু সাজুগুজু করলাম আর শাড়ি পরলাম। যাই হোক, তোমাদের ওর ফ্ল্যাটটাকে একটু বিভিন্ন কর্নারগুলো ঘুরে ঘুরে দেখালাম। এখানে এক একটা ওয়ালে কিন্তু ও এক এক রকম কালার করেছে, আর কালার কম্বিনেশন গুলো বেশ সুন্দর।
Hello চলে আসলাম এখন আমার এক বান্ধবী, সেই ছোট্টবেলার একটা বান্ধবী সোমা, ওর বাড়িতে আমরা সবাই মিলে এসেছি। কে কে এসেছি রাস্তায় কিছুটা দেখিয়েছি, তাও এখন আবার দেখাবো। চলো, ওর বাড়িতে অলরেডি আমরা ঢুকে পড়েছি এবং সাথে পেয়ে গেছি কোল্ড ড্রিঙ্কস। এই যে কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসে আছি। আর এখানে আমাদের সেই বান্ধবীরা, আমরা সেই ছোট্টবেলার বান্ধবী প্রতিমা, কমলা, আর এই যে আছে সোমা, যার বাড়িতে আমরা এসেছি। এই যে ও এখন মেকআপ একটু ব্যস্ত, একটু মেকআপ করছে, করে নিক, তারপর ওকে ফাইনাল লুকে আবার দেখাচ্ছি। চলো, ওর বাড়ির প্রত্যেকটা জিনিস আমার বেশ ভালো লাগছে, এত সুন্দর ঘর বাড়ি সাজানো, কি আর বলবো, খুব সুন্দর। ওয়ালগুলো তো প্রত্যেকটা ওয়াল এক একটা এক এক রকমের, খুব ভালো লাগছে।
এই কোল্ড ড্রিঙ্কস খাওয়ার সাথে সাথে অনেক কিছু মনে পড়ে যাচ্ছে ছোটবেলাকার সেই কত কথা। যেমন ধরো আমরা সেই সরস্বতী পুজোয় সবাই মিলে একসাথে বেরোতাম।
কথা সে কি ভোলা যায়।
এই আড্ডাটাকে সাক্ষী রাখতে আমরা কিন্তু ইউটিউবে লাইভ করেছিলাম এবং ফেসবুকেও লাইভ করেছিলাম। তোমরা যারা এই জায়গাটা দেখতে চাও আমাদের পেজগুলো ফলো করো। বিশেষ করে আমার ইউটিউব থেকে তো লাইভ আপলোড করা আছে আর ফেসবুকেও আছে, তোমরা যদি দেখতে চাও সেটাও দেখতে পারো। আর ইতিমধ্যে আমার বান্ধবীর স্বরচিত একটি কবিতা শোনাচ্ছি, চলো।
হয়ে ওঠে যেন সমস্ত ধরনী। ধ্বংসের অনলে দগ্ধ হয় অসংখ্য অজানা নিষ্পাপ। অন্যদিকে সমুদ্রের গর্জন তখনও থামেনি। সমুদ্র তট ভাসিয়ে নিয়ে যায়, আছড়ে পড়ে সৈকতের বুকে। এ কি নির্মম যন্ত্রণা, নাকি ধ্বংসের লীলা খেলা?
আজকের সন্ধ্যেটা যে এইভাবে কাটাবো ভাবতেই পারিনি। যেমন সকালবেলা অফিস করলাম, তারপরে বন্ধুদের সাথে মিট করলাম এবং এখানে এসে একটু রেডি হলাম, তোমরা সেটা আগে শুনলে। তো তারপর এই যে এখন গানে গল্পে আড্ডায় আমরা লাইভে রয়েছি এবং এর মধ্যে আমার বান্ধবীর জন্য একটা গিফট এনেছিলাম আমরা সবাই মিলে, তো সেটাও ওর হাতে তুলে দিলাম।
খুব ভালো লাগলো সোমার এই কবিতাটা, নিজের লেখা সব থেকে যেটা বড় কথা, ও নিজে লেখে সেটাই বেশি ভালো লাগলো।
নিজের লেখা, হুম
আর আজকে সবার সামনে আমরা ওর জন্য একটা গিফট এনেছি, সেটাও দিতে চাই, তো সেটা নিয়ে তারপরে লাইভটা শেষ করবো।
হুম হুম
আর এই গিফটটা কি আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব, একটু ওয়েট করে যাও।
প্রথমত যেটা বলার সেটা হলো, ওরা আমার খুব ছোটবেলার বন্ধু। তো এখনো পর্যন্ত সেই বন্ধুত্ব বজায় আছে এবং বন্ধুত্বের টানে আমরা বারবার একে অপরের কাছে ছুটে যাই এবং আমাদের এই বন্ধুত্ব যেন চিরকাল থাকে। তো সেই বন্ধুত্বের একটা উপহার বন্ধুদের হাত থেকে পেলাম। তো আপনাদের সামনেই যেহেতু আমাকে এই উপহারটি দেয়া হলো, সেহেতু আমি আপনাদের সবাইকে উপহারটি দেখাই।
আর জানো তো আরো অনেক বন্ধু বান্ধবরা আছে যারা আজ এখানে উপস্থিত হতে পারেনি, তাদেরকে খুব মিস করছি, যেমন সোনালি, কুমকুম, লিপিকা, আরো অনেকেই আছে।
অসাধারণ, অসাধারণ। মানে গতবার আমরা যে প্রতিমা, আমাদের আরেকটি বন্ধু প্রতিমার বাড়িতে আমরা সবাই মিট করেছিলাম চারজন, সেই চারজনের যে ফটোটি সেটি ফ্রেম বন্দি হয়েছে এবং সেটাই মানে পরম পাওনা, এটা পরম উপহার, মানে অসাধারণ।
হ্যাঁ, আর একটা স্মৃতি।
মানে একটা স্মৃতি, তারপরে আরেকটা নতুন স্মৃতি, হ্যাঁ মানে স্মৃতির উপর স্মৃতি, মানে এটা আমি পেয়ে ভীষণ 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 খুশি হয়েছি, অসাধারণ।
আর একটা,
কি করছে, কত কি করছে।
ভীষণ।
তা আমরা তো কেটে দিতে পারি, তুই বস না।
বলেছিলাম না সবটা শেয়ার করব। এরপরে চলে আসছি আমরা রাতের ডিনার আয়োজনে। আজকের ডিনারটা পুরোটাই ওর নিজে একা হাতে সব অ্যারেঞ্জমেন্ট করেছে। আর এই দেখো সেই ছবিটা। আজ রাতের ডিনারে ছিল ফ্রাইড রাইস, ওদিকে স্যালাড তো দেখতেই পাচ্ছ, এরপরে আছে চিংড়ি মাছের মালাইকারি এবং চিকেন কষা। এই সবটা নিজে হাতে আয়োজন করেছে ও। কিন্তু হাউস ওয়াইফের পাশাপাশি ওর একটা মেডিসিন শপ আছে, সেই শপটা ও নিজে একা হাতে চালায়। তো ওর কিন্তু সেটার ফাঁকেই এই সমস্ত করেছে, তার জন্য ওকে অসংখ্য ধন্যবাদ। আর বিশ্বাস করে প্রত্যেকটা আইটেমই বেশ ভালো হয়েছিল। আচ্ছা বলো তো কার কার এই দেখে জিভে জল চলে আসলো? আমার তো আবারও জল চলে আসলো। ডিনারটা এতটাই ভালো হয়েছে যে সেক্ষেত্রে আমরা যে বাড়ি ফিরবো সেই তাড়া যেন আমরা ভুলে গেছি। যাই হোক, এখন প্রায় রাত্রি সাড়ে নটা পৌনে দশটা বাজে। তো রাত্রে সবাই মিলে একসাথে ডিনার করে বাড়ি ফিরবো। তবে আজ আর বেহালায় যাব না, আজ যাব বাপের বাড়ি বিরাটি। তো সেখানেই রাতটা কাটাবো, আর পরের দিন সকালে সোজা বেহালায়। তো যেহেতু অনেকটা রাত হয়ে গেছে আর আমার এখান থেকে যেতে প্রায় আড়াই তিন ঘন্টা লেগে যাবে, সেই কারণে সম্ভব নয়। আমাদের এই বন্ধুত্ব যেন সারা জীবন থেকে যায়। আসলে কি বলতো, পারিবারিক সম্পর্কের পরেও একটা বন্ধুত্বের জায়গা প্রয়োজন হয়, যেখানে কোনো বাধা থাকবে না, নিষেধ থাকবে না। এই জায়গাটা সত্যি খুব প্রয়োজন। আর বুঝতেই পারছো আমরা এখন বেরিয়ে পড়ছি বাড়ি ফেরার উদ্দেশ্যে। আর ও আমাদের সাথে সাথে বেরিয়ে এসেছে আমাদেরকে সি অফ করতে, এবং কোথা থেকে রিক্সা পাবো, কোন জায়গা থেকে যেতে হবে সবটাই আমাদেরকে একটু গাইড করছে। তবে আজ আমি আর প্রতিমা একসাথে ফিরবো বিরাটি। ওর বাড়ি নিমতা আর আমার বাড়ি বিরাটিতে বাপের বাড়ি। আর কমলা যাবে হচ্ছে ওর বাড়ি বারাসাত। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবটা মিলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আবারও দেখা হচ্ছে পরের দিনের একটা নতুন ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। টাটা।